শুধু গেল মারায় রে, কোনো কাজ নেই।
আঠারো তিন চব্বিশ।
হ্যাঁ, কোনো কাজ নেই, শুধু খায় দায় আর ঘুমানো, আর কোনো কাজ যদি করে।
আঠারো তিন চব্বিশ দেখো
কি
prank করছিলি।
Flashback.
তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা চলেছি নতুন prank ভিডিও নিয়ে। তো
अभी मजा आएगा ना भिड़ो।
অনেকদিন prank ভিডিও করা হয়নি, তার জন্য অনেকের কমেন্ট আসছিলো যে prank করো, prank করো, prank করো। তো তাই আজকে একটা নতুন prank ভিডিও নিয়ে চলে এসেছি। এবং মানে অনেকদিন prank করা হয়নি, হঠাৎ করে prank ভিডিও মনে এসেছে, আজকে prank ভিডিও করবো। তো প্র্যাঙ্কটা করবো সোনাইয়ের উপরে, এবং সোনাই পড়তে গেছে। তো প্র্যাঙ্কটা হবে যেটা, যে বলবো একটা কাজের অফার এসেছে বাইরে, বাইরে কাজে যেতে হবে, তার জন্য মানে সেইটা নিয়ে একটা prank ভিডিও করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে পাবে এবং সোনাই কি রিয়াকশন হয় সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো ফ্রেন্ড, সোনাই ফোন করছিল, কারণ বেরিয়ে পড়েছে, ও পড়তে আসছে, ফোন করছিল যে আমি বাড়ি যাচ্ছি, আর কিছু নিয়ে যেতে হবে না জিজ্ঞাসা করছিলো। তো ও বাড়ি আসছে, আর আমার এখানে সেট আপটা রেডিও করে নিয়েছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। বাইরে যাওয়া মানে কীরকম প্যাকিংটা দেখে নাও। ব্যাগে জিনিসপত্র, জামা কাপড়, প্যান্ট, বডি স্প্রে যা নেওয়া নিয়ে নিয়েছি, এখানে কটা আছে জিনিস। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এবং সোনাই আসছে, তো পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো চলো ফোনটাকে আগে সেট আপ করে নিই।
A few moments later.
কোথায় যাবো?
পালিয়ে যাবো,
কেন
কাজে পালিয়ে যাবো, ঘরে বকে রে, ঘরে বকে রে কী করবো ঘরে থেকে?
চলো
হুম, কাগজ টাগজ গুছাই দিই, কথা বলে নিচ্ছি, সব ডকুমেন্টস নিয়ে যেতে বলে রে
কখন যাবো?
দুপুরে এই করে।
ঢ
আচ্ছা ঢপ তোরা,
बड़ा हरामी हो बेटा।
এমনিতে তুমি কথাও শুনতে নেই।
কোথায় যাবো তুমি?
কাজে যাব, বাইরে যাব, এখানে তো হবে নি, হলদিয়াতে বলছে, হলদিয়াতে হবে নি বলে রে, হলদিয়াতে যখন হবে নি কি করবো, ওই জন্য বাইরে পালিয়ে যাবো।
এই যে কথা বলছো না তখন
হ্যাঁ ঢ
সত্যি ঢং নয়, সত্যিকারে পালিয়ে যাবো।
তাহলে আমারও গুছিলে আমি পালিয়ে যাবো, তোমার সঙ্গে
তুমি কোথায় যাবো?
হাই রিয়া লেখা আছে।
পালিয়ে যাবো।
হ্যাঁ, তোমার সঙ্গে যাবো, পালিয়ে যাবো। তোমার তোমার তো হবে নি কিছু, এখানে তো আমার জন্য হচ্ছে, আমার ট্রেনের টিকিট টিকিট কাটছে, তোমার কি কাটছে?
No, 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 no.
তোমার কাল থেকে কোনো কথাবার্তা নেই, আজকে তোমার ঠিকঠাক হয়েছে?
আরে আজকে আজকে হঠাৎ করে হঠাৎ করে প্রোগ্রাম, হঠাৎ করে হঠাৎ করে ফোন এসছে।
হ্যাঁ
হ্যাঁ, হঠাৎ করে ফোন আসছে, ভাইকে জিজ্ঞেস করো, হঠাৎ করে ফোন আসছে, ফোন করে বলতেছে, দেখছো ঘরেও বকে রে বেকার, ঘরে গাল দেয় রে।
সত্যি যাবো?
হবেই না, এটা ঢং।
না গো সত্যি, এমনিতেও তোমাকে কোনো কাজের কথা বললে কাজ টাজ করে নি, বেকার ঘরে থাকা, মাথা টাথা টিপে টিপে দাওনি, কথা শুনতে যাওনি।
কি কাজ করবি? না মাথা টিপে দেয়নি,
একদিন দাও তা দশ দিন দাওনি, ওই জন্য তার থেকে বাইরে চলে যাই, এক দু বছর পর আসবো। আমি ঘরে থাকবো, কলেজ কলেজ যাবো, জিনিস টিনিস গুছানো হয়েছে কমপ্লিট।
এন্ট্রি যাওনি, ঢপ মারতেছ।
হ্যাঁ সত্যিকারে বেকার বিশ্বাস করবি, তোমাকে বললে তুমি আগে থেকে এ করবো নি, ওই জন্য তোমাকে আগে থেকে বলিনি।
তুমি আমাকে সব কিছুটা বলে করো।
আরে বলে করি, এখন বলছি বললে প্রবলেম হবে, ওই জন্য বেকার বলিনি। বেকার তুমি যেতে দেবো নি সেই, তার থেকে না বলে বলছি। আজকে খেয়ে টেয়ে দিয়ে পালিয়ে যাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যখন ফোন করি তখন তো কোথায় বলনি, সকালে তো কোথায় বলনি
তখন তখন বলিনি, ঘরে ঘরে আসলে জানতে পারবো। বেকার ফোন ফোনে বলবো তখন কি হবে না হবে, ওই জন্য। এমনিতে ঘরে চিল্লায় রে সবাই, কাজ করিনি কাজ করিনি, তার থেকে বাইরে থাকবো কাজ করবো, ইনকাম না করলে কেউ দেখবে নি বেকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর ভিডিও করে কি হবে?
কেন? আমাকে তো বলছো ইনকাম তো হচ্ছে।
বলছি ইনকাম হচ্ছে, কিন্তু ইনকাম থেকে করে ক টাকা আর ইনকাম হবে? আজ হবে কাল হবে কি হবে নি। আজ তার প্রথম ভিডিওর ভিউজ টিউজ হতো, তারপরে হয়নি, ওটা নিয়ে আর কতদিন চলবে? মানুষ ঠিকঠাক কখনো সাপোর্ট করে কখনো করেনি, আজ দেখবে কালকে দেখবে নি, তার থেকে ওই জন্য বন্ধ করে দিচ্ছি।
তুমি ঢপ মারছিস, ঢপ ঢপ।
আরে সত্যিকারে কি ঢপ, জিনিস টিনিস গুছিয়ে নিয়েছি।
হবে না কোনো,
তুমি রান্না রান্না করো, দুপুরে এগারোটা
না কোনো রান্না হবে না।
কি রান্না হবে?
এগারোটা চুয়াল্লিশ।
ঠিক আছে তাহলে বাইরে গিয়ে খেতে হবে, আর কি করবো,
এগারোটা। হ্যাঁ, পয়সা পয়সা তো বের করে রাখবো, পয়সা তো বের করে রাখবো।
রেঁধে টেনে দাও। হ্যাঁ পয়সা পয়সা আছে, দাদা পয়সা মনে না থাকলে ওই জন্য ফায়দা আছে, বেশি নেই এখানে দু হাজার টাকার মতনই আছে।
মরুক টাকা দাও, কোনো হবে না তো, বাইরে যেতেই দিবে না, হবে না কোনো।
হ্যাঁ তোমার টাকা নেই, হ্যাঁ আমার কি টাকা নেই নাকি? তোমার টাকায় আমি যাই যাবো।
না, সব এটিএম কার্ডটা নিয়ে রেখে দেবো।
হ্যাঁ
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এটিএম কার্ড রেখে দাও,
আমার দু হাজার টাকা দাও, দিয়ে তারপর যাবো।
ওই তো দু হাজার টাকা দিয়ে দিচ্ছি তো, ওই তো দু হাজার টাকা।
কোথা কি?
ও আচ্ছা আর দু হাজার টাকা, ঠিক আছে ঠিক আছে দিয়ে দেবো, পালিয়ে যাবো।
হ্যাঁ তুমি যাবো
হ্যাঁ পালিয়ে যাবো,
কাই prank ট্যাঙ্ক করবে মনে হয়।
哎呀，哎呀妈咪，气的！
সিরিয়াসলি পালিয়ে যাবো। গুছিয়ে নিচ্ছি, ব্যাগটা প্যাকিং করবো, থালা বাসন টাসন ঢুকে নিতে হবে।
খালা নাই, নিয়ে আসি।
হ্যাঁ আরে কি
দাঁড়াও দেখি।
কম জিনিস নিয়ে যেতে হবে, কারণ অত দূর যাবো, বেশি জিনিস আগের বারে নিয়ে গেছিলি, ওই জন্য কম করে জিনিস নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ বেশি জিনিস নিয়ে গেলে শুধু ব্যাগ,
হ্যাঁ, কি হাসছে রে
আচ্ছা আচ্ছা, দাঁড়াও না,
সে সে পালিয়ে পালিয়ে সে হাসে।
তুমি ঢ মারতিছ,
হ্যাঁ কে বলতো?
ঢ মারো, ঢ মারতিছ।
কাঁদবে না হাসবে না, যা হয়েছি পাগলা হয়েছে।
হ্যাঁ
কি পিতল হলো তাহলে
সিরিয়াসলি? হ্যাঁ, পিতল থালা না, স্টিলের থালা।
কি ওখানে আমি একটা
হ্যাঁ
ও মা, দেখি সত্যি সত্যি পালিয়ে যাবে না?
দেখছো, কেউ কাড়ি খাওয়ায়নি।
আমি খাওয়াবো, আমি আমি খাওয়াবো।
তুমি কি খাও?
আমার আমার অ্যাকাউন্টে যে চল্লিশ হাজার টাকা আছে না, না পঞ্চাশ হাজার টাকা যে আছে না, ওটা দিয়ে
ওটাতে কতদিন খাবো? তারপরে তারপর তারপর ভিক মাগবো।
তারপরে তারপর তো আসবে।
থালা থালা নিয়ে যাইনি, ওই তো বাইরে গিয়ে ভিক মাগবো।
না না,
হ্যাঁ এক টাকা এক টাকা
ভিক মাগলে দেখছো, ঘরে থাকলে শুধু বকা বকি ঝগড়া, তার থেকে বাইরে গিয়ে বিন্দাস থাকবে।
আর কি পড়েছে
তাহলে আমি ছেড়ে দিলাম, আমারও যাবো।
কি তোমাকে নিয়ে যাবো নি, তুমি তোমার তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমিও যাবো, আমিও যাবো। কলেজ টলেজ বন্ধ,
হ্যাঁ হ্যাঁ কি কলেজ টলেজ বন্ধ?
হ্যাঁ
কলেজে পড়াইনি কি কলেজ বন্ধ?
আমিও যাবো।
কাঁদুটা হয়তো খুঁজে হয়নি সত্যিকারে।
আরে কোথাতে টাইম কেটে যাবে।
না,
আরে একটা বছর
আমি ভিডিও কি করে করবো?
ভিডিও ওই তো ভাইকে ধরে দেবো,
না হবে
দশটা বাইশ হয়েছে,
ভাইকে দিয়ে দেবো, ভাই ধরে দিবে আর তুমি হয়ে যাবে।
এগারোটা চুয়াল্লিশে বেরোবে।
কি হলো?
এক্ষুনি হেসা লেগেছে,
কাদো মাদো হয়ে গেছে। ঠিক আছে, তোমাকে বাপের দর দিয়ে আসবো।
সত্যি করে তো
হ্যাঁ সত্যিকারে, তুমি মিথ্যা কথা বলি? সিরিয়াসলি? আর জিনিস টিনিস জিনিস টিনিস গুছাইছি কি এমনি?
আমার এখনো এখনো বিশ্বাস।
গুজরাট পালিয়ে যাবো।
তোমার ফোনটা কোথায়?
আরে আমার ফোন ভাই সে ঘরে পড়েছে, সে ঘরে ঘাঁটছিলি, সে ঘরে ফোন আছে। ছটার সময় ট্রেন আছে, খেয়ে টেয়ে বেরাইতে হবে। মেশা থেকে আবার হাওড়া, হাওড়া থেকে আবার ট্রেন ধরতে হবে সেই সন্ধ্যা। আগের বারে যেরকম গেছিলাম। আরে কোথাতে সময় কেটে যাবে, এখানে থাকলে ইনকাম নেই কোনো নেই, বাইরে গেলে কিছু টাকা ইনকাম অন্তত করতে পারবে, কথাও শুনতে হবে না কারোর। এই যে তুমি কথাটা তো শুনোনি আমার। বাইরে গেলে বাইরে গেলে বাইরে গেলে ভালোবাসা বাড়বে।
কোথা কথা শুনি, কোথা কথা শুনি, কি কথা শুনি, কি কথা শুনি?
হ্যাঁ শোনো, শুনছ? জিনিসপত্রগুলো কতদিন ধরে বলতে গুছাইতে, কোনো জিনিস গুছাইছো? এটা কি? এটা এটা আনলা কি গুছাইছো দেখো।
গুছানাই তো ছিল, গুছানাই তো ছিল, তুমি তো সব ঘেটে দিছো।
হ্যাঁ নিচে নিচেটা এটা কি? এটা টেবিল, এটা একটা টেবিল।
গুছাইছিলি আবার হয়েছে।
সব উঠাই চলো।
তুমি
खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
আমি একা একা সারাদিন এখন থাকবো আর গুছাবো সব।
না
হ্যাঁ তাড়াতাড়ি রান্না বান্না করো, কি তরকারি তরকারি হবে, অনেক মাছটা আনছি, ঠিক আছে? রান্না বান্না করো, খেতে দিয়ে বেড়াইতে হবে আজকে। কি হবে কি হবে না কি হবে না কি খাবো কে?
হবে নি, হবে যাওনি।
তুমি কোনো কিছু ভিডিও টিডিও ঠিক করে করতে না,
করতেছি তো, কালকে তো করছি, আজকে তো বলছি সকালে করব।
লং ভিডিও তো বানাইতে হবে, লং টং ভিডিও কোনো কোনো ভিডিও শুধু শর্ট ভিডিও বানাও, শর্ট শর্ট ভিডিও তো একা একা করে নেবো।
করব, কালকে তো করব বলি, কালকে তো লাইভ করব বলছি। হুম, শর্ট ভিডিওটা
হুম
কালকে তো লাইভ করবো বলছিলি, মা তো এখানে এসেছিল বলছি লাইভ করবো।
ব্যাগ ট্যাগ প্যাকিং হয়েছে, এখন কিছু বলতেও পারবো না, বেরাইতেই হবে। তাড়াতাড়ি রান্না বান্না করো, টিকিট টিকিট কাটা হয়েছে ট্রেনের।
ট্রেনের টিকিটও কাটা হয়।
আরে কোথা দিয়ে এক বছর কেটে যাবে বুঝতে, হ্যাঁ কেটে যাবে।
না কাটবে নি,
আমি মাসে মাসে টাকা বাড়িয়ে দেবো, এমনি বিন্দাস খাবো দাবো থাকবো। চলো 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 চলো, রান্না করো রান্না করো, খেয়ে চলেছো তো?
আমার এখনো ইচ্ছা হয়।
হ্যাঁ
আর তাহলে কেঁদে রেঁধে দিল কেন?
কেঁদে টেঁদে কেঁদে টেঁদে হাসে রে না কাঁদবে কিছু খুঁজে পাইনি।
আমিও যাবো, আমিও যাবো।
কোথায় যাবো তুমি? ঠিক আছে তোমার বাপে তোর পাঠিয়ে দেবো তো বলি।
না বাপের ঘর খেয়ে যাবে,
কোথায় যাবো?
ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ একটা ডেটে দেখা।
হুম ফেব্রুয়ারি মাসে ছাব্বিশ না জানুয়ারি ফেব্রুয়ারি?
ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ, ফেব্রুয়ারিতে।
ভুল আছে, এর সে পিনটা খুলে একজন কাঁদে রে। আরে কাঁদার কি আছে, हम फटाक से जाएंगे फटाक से आ जाएंगे।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এবারে কি আছে গো?
একটা লাস্ট লাস্ট মুহূর্তে একটু হাঁক দিয়ে দাও আমাকে, হাঁক দেবো নি? আচ্ছা ঠিক আছে বাদ দাও, হাঁক।
হ্যাঁ,
আমার এখনো বিশ্বাস হয়নি।
তোমার কেঁদে দিল কেন?
কাঁদে রে একবার হাসে রে একবার,
এই একটা কি পয়সা দিয়ে দেবে
একবার কাঁদে রে একবার হাসে রে, পাগলা হয়েছে।
তারপরে। হ্যাঁ,
হ্যাঁ পাগলা হয়েছে, আমাকেও দিয়ে চলো, আমিও যাবো।
ট্রেনে যাবো
তুমি
হুম, আমিও যাবো।
তোমার, তুমি কি আমার হ্যাঁ তুই ওকে ট্রেনের বগিয়ে বসাবো নি, ওকে কয়লা ট্রেনে তুলে দেবো।
গেলে আবার সেখানে আলাদা করে রুম ভাড়া করতে হবে।
তাড়াতাড়ি রান্না বান্না করো, খেয়ে দিয়ে বেরাইতে হবে, শুধু ইয়ে করে ভালো লাগে না।
এটা ঠিক নেই। এটা কত দেখি?
লড় লড় করতে করতে টাইম হয়ে যায় রে।
আঠারো তিন চব্বিশ, আঠারো তিন চব্বিশ, তিনের মাস অব্দি এখনো আছে।
সারাদিন করবো, সারাদিন করবো, সারাদিন শুধু কাজ টাজ নেই, শুধু গেল মারাই রে, কোনো কাজ নেই।
আঠারো তিন চব্বিশ,
হ্যাঁ, কোনো কাজ নেই, শুধু খায় দায় আর ঘুমায়, আর কোনো কাজ যদি করে
আঠারো তিন চব্বিশ দেখো।
হ্যাঁ কানতে হবে না আসপাস।
আরে আমি জানি
হ্যাঁ হ্যাঁ, এত ও বাবা রে, কোথায় যাবো তুমি?
এই তোরা কি পাইছি।
দেখবো তো, এদিকে ঘুরো তো, ভালো জিনিস দেখবো, সারপ্রাইজ। ঘুরবো তো,
না। কি?
প্র্যাঙ্ক করছিলি।
আমি জানি, আমি জানছি তুমি prank করতেছ।
চলে যাবো, চলে যাবো বাইরে, চলে যাবো, চলে যাবো, হাত দেখো তো, পালিয়ে যাবো।
না হবে না,
তো প্র্যাঙ্কটা কেমন লাগলো? যদি ভালো যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, তো বলে দাও।
বেকার, একদম বেকার। আমি জানি ও যাবে নি, ও যাবেই না বাইরে।
আর প্র্যাঙ্ক আর প্র্যাঙ্ক ভিডিওটা ইউটিউবেও ছাড়া হবে, আর ফেসবুকেও দেবো, এবং আমাদের ইনস্টাগ্রামটা ওখানে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিও।
ফলো করে দিও।
তো
আর ফেসবুকে হান্ড্রেড কে তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। কত হয়েছে?
চুয়াত্তর four Seventy four হয়েছে, তো তাড়াতাড়ি করে যাও।
Seventy four. তাড়াতাড়ি ওটা করে দাও হান্ড্রেড কে।
এরকম নতুন নতুন prank ভিডিও আসবে, এবং প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাও, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও সেটাও কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।